ইসলামে রোগীর সেবায় নিযুক্ত ব্যক্তির বিশেষ মর্যাদা। ইসলাম এমন জীবনঘনিষ্ঠ সেবাকেই দিয়েছে সর্বোচ্চ মর্যাদা, শ্রেষ্ঠত্বের আসন। মহান আল্লাহ বলেন, যে কেউ একটি প্রাণ রক্ষা করে, সে যেন গোটা মানবজাতিকে রক্ষা করল। সূরা আল-মায়েদা আয়াত তিন দুই। এ আয়াতে জীবনের পবিত্রতা ও গুরুত্ব কত গভীরভাবে প্রতিষ্ঠিত হয়েছে, তা খুব সহজেই অনুধাবনযোগ্য। চিকিৎসক, নার্স, প্যারামেডিক বা স্বাস্থ্য সহকারী, তিনি যখনই কোনো ব্যক্তির আরোগ্যের পথে এগিয়ে যেতে সহযোগী হন, তখনই তিনি এই আয়াতের অন্তর্গত মর্যাদার হকদার হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ছিলেন মানবতার শ্রেষ্ঠ সেবক। তিনি মক্কামদিনার অভাবগ্রস্ত, অসুস্থ, অক্ষম মানুষদের কাছে যেতেন, তাদের হাল জানতে চাইতেন। রোগী দেখতে যাওয়া ছিল তার অনুপম সুন্নাহ। হাদিসে বর্ণিত, যে ব্যক্তি কোনো রোগী বা ভাইয়ের সাক্ষাৎ লাভের জন্য যায়, সে জান্নাতের বাগানে প্রবেশ করে যতক্ষণ না সে ফিরে আসে। মুসলিম হাদিস দুই পাঁচ ছয় আট। সাহাবাদের মধ্যেও ব্যাপকভাবে এ অনুশীলনের চর্চা ছিল। নারী সাহাবী রুফাইদা আলাসলামিয়া রাদিয়াল্লাহু আনহুকে ইতিহাসের প্রথম নারী নার্স হিসেবে গণ্য করা হয়। মাহমুদ ইবনে লাবিদ রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, খন্দকের যুদ্ধের দিন সাদ রাদিয়াল্লাহু আনহু এর চোখ আঘাতপ্রাপ্ত হলে এবং তার অবস্থার অবনতি ঘটলে তাকে রুফাইদা নামক এক মহিলার কাছে পৌঁছে দেওয়া হল। তিনি আহতের চিকিৎসা করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যায় সাদ রাদিয়াল্লাহু আনহু এর কাছ দিয়ে যেতে জিজ্ঞাসা করতেন, তোমার দিন কেমন কাটল, তোমার রাত কেমন কাটল? তিনি তাকে নিজ অবস্থা অবহিত করতেন। আদবুল মুফরাদ হাদিস এক এক তিন নয়। তাছাড়া খাইবার যুদ্ধে আহত মুসলিম মুজাহিদদের সুস্থ করতে তিনি মাতৃত্বের মমতাময়ী হাত বাড়িয়ে দেন। তার এই অবিস্মরণীয় ত্যাগ এবং সেবা শুশ্রূষার স্বীকৃতিস্বরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষ মুজাহিদদের সঙ্গে তাকেও গনিমতের মালের অংশ দিয়েছিলেন। আজকের বিশ্বেও তিনি নারী চিকিৎসক ও নার্সদের আইডল হয়ে আছেন। এছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে যেসব নারী নার্সিং ও সেবাদানে নিয়োজিত ছিলেন, তাদের মধ্যে হজরত উম্মে আতিয়াহ আল আনসারি রাদিয়াল্লাহু আনহু অন্যতম। মহিয়সী এই নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে সাতটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। তিনি সেখানে যুদ্ধাহত সাহাবায়ে কেরামদের সেবা করতেন, অর্থাৎ নার্সের দায়িত্ব পালন করতেন। সে সময়ের ঘটনা তিনি নিজেই বর্ণনা করে বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে সাতটি যুদ্ধে অংশগ্রহণ করেছি। আমি তাদের সাওয়ারি ও মালপত্র রক্ষণাবেক্ষণের জন্য পশ্চাতে থাকতাম, তাদের খাবার তৈরি করতাম, আহতদের চিকিৎসা করতাম এবং রোগীদের দেখাশোনা করতাম। ইবনে মাজাহ হাদিস দুই আট পাঁচ ছয়। ইসলামের জন্য নিবেদিত প্রাণ আরেক নার্সিং সাহাবীর নাম উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহু। যুদ্ধাহত সাহাবায়ে কেরামকে চিকিৎসা দেওয়ার জন্য তিনি ওহুদ, খায়বার ও হুনাইন ছাড়াও উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহু অনেক যুদ্ধে অংশগ্রহণ করেন।
তিনি মশক ভরে পানি আনতেন, আহতদের পানি পান করাতেন, ছাতু গুলিয়ে দিতেন, তীর উঠিয়ে দিতেন এবং প্রয়োজনে চিকিৎসার সরঞ্জাম দিয়ে সহযোগিতা করতেন। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সুলাইমকে এবং কিছু সংখ্যক আনসার মহিলাকে যুদ্ধে নিয়ে যেতেন। তারা মুজাহিদদের পানি সরবরাহ করতেন এবং আহতদের চিকিৎসার ব্যবস্থা করতেন। আবু দাউদ হাদিস দুই পাঁচ তিন এক। সুতরাং এ কথা অবলীলায় বলা যায়, স্বাস্থ্যসেবার পেশা একটি সম্মানজনক জিহাদ, যা রক্তপাত নয়, বরং প্রাণরক্ষা ও আরোগ্যের পথে উৎসর্গিত। ইসলামে নারী ও পুরুষ উভয়ের জন্য এ কল্যাণকর কাজে অংশগ্রহণের অনুমতি রয়েছে। চিকিৎসা ও সেবাক্ষেত্রে নারী সাহাবিয়াদের ভূমিকা প্রমাণ করে, এই পেশা কেবল বৈধ নয়, বরং উৎসাহব্যঞ্জকও বটে। বিশ্ববরেণ্য দার্শনিক ও ইসলামী মনীষী ইমাম আল গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার এহইয়াউ উলুমিদ্দিন গ্রন্থে চিকিৎসাকে ফরজে কিফায়া বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, যখন রোগ বাড়ে তখন চিকিৎসা করা ফরজে কিফায়া হয়ে যায়। সমাজে যদি কেউ চিকিৎসা না করে তাহলে সবাই গোনাহগার হবে। এই উপলব্ধি প্রমাণ করে স্বাস্থ্যসেবায় নিয়োজিত ব্যক্তিরা কেবল পেশাজীবী নন, তারা জাতির রক্ষক, ইসলামের দৃষ্টিতে পূর্ণ মর্যাদায় ভূষিত। স্বাস্থ্যসেবায় নিয়োজিত প্রতিটি হাত, হোক সেটি নার্সের স্নেহস্পর্শ বা চিকিৎসকের প্রজ্ঞাবান পরামর্শ, সবই ইসলামের দৃষ্টিতে ইবাদতের মর্যাদা পায়। তাই নিয়তের বিশুদ্ধতা থাকলে তাদের প্রতিটি সেবা হয়ে ওঠে ইবাদত, প্রতিটি রাতজাগা হয়ে ওঠে সওয়াবের পাহাড়। ইমাম ইবনে কুদামা রহমাতুল্লাহ আলাইহি বলেন, রোগীর সেবা, খাদ্য সরবরাহ, শুশ্রূষা, এগুলো আল্লাহর নিকট অত্যন্ত প্রিয় কাজ। আলমুগনি খণ্ডু পাঁচ। স্বাস্থ্যসেবায় নিয়োজিত মুসলিম ভাইবোনদের জন্য এই দিবস এক আত্মসমালোচনার সুযোগও বটে। আমার সেবা কি কেবল বেতন নির্ভর, নাকি এর পেছনে আছে আল্লাহর সন্তুষ্টি ও মানুষের কল্যাণের নিয়ত? যদি নিয়ত বিশুদ্ধ হয়, তবে প্রতিটি ইনজেকশন, প্রতিটি ভরসার হাত, প্রতিটি হাসিমাখা সান্ত্বনার বাক্যই হয়ে উঠতে পারে জান্নাতের সোপান। মানবতার এই সেবকরা আলোর বাহক, যারা অসুস্থতার অন্ধকারে আশার দীপ্তি জ্বালান। তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন শুধু সামাজিক দায়িত্ব নয়, বরং একটি ধর্মীয় কর্তব্যও। তাই আসুন, আন্তর্জাতিক নার্স দিবসে আমরা তাদের সম্মান করি, কৃতজ্ঞতা জানাই আর দোয়া করি, আল্লাহ যেন এই পেশায় নিয়োজিত সব ভাইবোনকে দুনিয়া ও আখিরাতে মর্যাদা দান করেন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়াকাল্লাহ খৈরান।